সদ্য সমাপ্ত পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার যে ওয়ানডে সিরিজটি হলো তার তৃতীয় ম্যাচে বাবর আজম যে বলটিতে আউট হয়েছেন, এই বলটিকে আমরা একটু দেখব, তাহলেই আমাদের বাবর আজমের যে টেকনিক্যাল সমস্যাটি রয়েছে সেটি বিশ্লেষণ করা সুবিধা হয়ে দাঁড়াবে। চলুন তৃতীয় ওয়ানডেতে বাবর আজমের উইকেটের ফুটেজটা দেখে নেওয়া যাক। যদি এই ফুটেজটিকে খেয়াল করেন তাহলে যে জিনিসটি আবিষ্কার করবেন, একটু খেয়াল করুন, এখন পর্যন্ত বল কিন্তু বাবর আজমের ব্যাট পর্যন্ত পৌঁছায়নি। যদি বাবর আজমের টো পজিশন খেয়াল করেন, ফ্রন্ট ফুটের তিনি টোর উপরে দাঁড়ানো, ব্যাক ফুটও টোয়ের উপরে দাঁড়ানো, তার মানে তার কোনো ব্যালেন্স নেই। সমস্যার জায়গা যেটি, সেটি হচ্ছে এর থেকে বড় সমস্যা, তার যে ব্যাকফুট টো, এই ব্যাকফুট টোটি মিড অফের দিকে নির্দেশ করছে। অনেকাংশে বাবর আজমের অনেক সময় এই বলটি শট খেলার পরে তার যে ব্যাকফুট টো রয়েছে সেটি নন স্ট্রাইকারের যে ব্যাটার রয়েছে তার দিকেও নির্দেশ করে, কিন্তু আইডিয়ালি যেটি হওয়া উচিত সেটি হচ্ছে এই ব্যাকফুট যে টো রয়েছে বা ব্যাকফুটটি তিনি যখন শটটি খেলবেন বা খেলতে চাইবেন তখন সেটি যে তার ক্রিজ রয়েছে তার সাথে সমান্তরাল থাকা উচিত এবং যেই মুহূর্তে তার শট খেলাটি কমপ্লিট হয়ে যাচ্ছে, ফ্লিক বা গ্লান্স যে ধরনের শটগুলোর কথাই বলুন না কেন, লেগ সাইডের শট, সেটি যখন খেলার চেষ্টা করছেন বা খেলাটি কমপ্লিট হয়ে যাচ্ছে তখন এই ব্যাকফুটটি কাভার পর্যন্ত যেতে পারে। তাহলে যেটি হবে, তার যে ব্যালেন্সটি রয়েছে সেই ব্যালেন্সটি ঠিক থাকবে। কিন্তু এই মুহূর্তে তার এই শরীরে শটটি খেলার জন্য কোনো ধরনের ব্যালেন্স নেই।